Welcome to my new vlog. আজ অনেকদিন পর ভ্লগ ভ্লগ স্টার্ট করছি। পরশু কালকে না পরশু আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, কিন্তু আজ পাঁচ ছ দিন একটানা জোর বৃষ্টি হচ্ছে আর কি। নদীতে জল তো দু তিন দিন আগেই উঠে গেছে, এখন ওভার হয়ে গেছে। প্লাস কালকে রাতে আবার মুকুটমণিপুর ড্যাম আর বিভিন্ন ড্যামগুলো থেকে জল ছেড়ে দিয়েছে, তাহলে জলের লেভেল আরও একটু হাই হয়ে গেছে, মানে প্রায় দেখাই যায় না ব্রিজগুলো। সিমলাপালের ব্রিজও সেম, আমাদের ফালাইডিয়া ব্রিজও সেম, যেটাতে আগের বার আপনাদেরকে দেখিয়েছিলাম, শর্ট ছেড়েছিলাম বন্যার ওখানে। তাহলে ওই আর কি একটু দেখতে যাবো ওই সাইডে ঘুরতে। এই আজকে একমাত্র একটু বৃষ্টিটা বন্ধ হয়েছে, এই আধ ঘন্টা হলো, এখন কোনো বৃষ্টি টিষ্টি পড়েনি। তাহলে একটু ঘুরেও আসি, কারণ সেই ঘর থেকে বেরোনো হচ্ছে না কিছু, আর বৃষ্টির কারণে ড্রয়িংও কিছু করা যাচ্ছে না, কারণ লাইনেই নেই। ওই দিনে একবার দুবার লাইন আসছে, তাহলে তখন ফোন টোন চার্জ দেওয়া হচ্ছে, আর কোনো কাজ হয়নি। একটু ঘুরে আসি, মুডটা ফ্রেশ হবে। তাই চলুন যাওয়া যাক, দেখি কোন সাইডে যাওয়া হয়, সিমলাপাল না ভালাইডিয়া, যেদিকে যাওয়া হোক দেখাবো পুরো জার্নিটা আপনাদেরকে।
ফাইনালি বন্ধুরা সিমলাপালে পৌঁছে গেছি। এটা সিমলাপালের নদীর ব্রিজটা নয়, এটা তার আগে একটা জোড় আছে, সেটার ব্রিজ। ওই আগেটাই নদীটা, আগের দিকে দূরে যে একটা মন্দির গোলাপি কালারের ঘর দেখতে পাচ্ছেন, ওখানটায় ব্রিজটা। দুটো জায়গা একসাথে মিশে যায় এখানে, তাই জলটা বাড়ে। আর এই ব্রিজটা যেটা আছে পারসোলা আপনি দেখেছেন, ওই সাইডে যে জোড়গুলো আপনার যেটা দেখেছেন আর কি, ওগুলোর মাঝে আবার তিন চারটে জোড় একসাথে মিশে এই জোড়টার সাথে মিশে দিয়ে আসে। তাহলে সিমলাপালের বন্যাটা একটু বেশি ডেঞ্জারাস হয় আর কি। প্লাস শিলাবতী নদীর জল তো আসছেই।
এখানে বিভিন্ন লোক মাছও ধরছে, এখানে ছোট পুঁটি মাছ, চারা মাছ বিভিন্ন ওঠে। আমি রাস্তায় আসার সময়ও দেখলাম রাস্তার মাঝ দিয়ে যেসব জমিগুলোতে জল যাচ্ছিল সেখানে অনেক লোক সেই ঝুড়ি পেতে পুঁটি মাছ, চিংড়ি এসব ধরছে আর কি। আর বৃষ্টিটা চার দিন খুব ভালোই হচ্ছে, তাহলে বন্যাটা দেখেই বুঝতে পারছেন। আজকে রাতেও বলছে বৃষ্টি হবে, যদি আজ রাতে হয়ে যায় তাহলে ব্রিজগুলো পুরো ডুবে যাবে, তাহলে এক সপ্তাহ মোটামুটি জল নামতেই লাগতে পারে। এবার বাড়ি ফিরে যাচ্ছি, আর একটা ব্রিজে যাবো, ভালাইডিয়ার যে নদীর ব্রিজটা হয় সেখানে, কারণ বৃষ্টি পড়ছে, যতক্ষণ বন্ধ আছে তার মধ্যে ঘুরে নিই। এখন আমরা আছি নতুন গড়ে, নতুন গড়ের থেকে একটু দাঁড়িয়েছিলাম এখানে। তাহলে এবার যাচ্ছি আস্তে আস্তে। আকাশে মেঘের অবস্থা দেখে বুঝতে পারছেন দু এক ঘন্টার মধ্যে বৃষ্টি নামিয়ে দেবে। তাহলে এটা সাইডে একটা বাঁধ বটে, সে বাঁধটা ভর্তি হয়েছে। এই সাইডে জমিগুলো এখানেও মানে এই জমিগুলো একটু নিচুর দিকে আর রাস্তাটা উঁচু হয়ে, তাহলে এটাতে মাছ আসার চান্স কম। কিন্তু যেখানে জায়গাগুলো লেভেল হয় সেখানে, যেমন এটা ব্রিজের সাইডে যে জায়গাটা লেভেল বটে, একটু বেশি জল হলে এখানে মাছ উঠে যায়, অনেকগুলো ধরো কালকেও উঠেছিল, আর রাতের দিক থেকে জলটা একটু নেমে গেছে আর কি। তাহলে দেখতে পাচ্ছেন চারদিকটা এখানে জমি থাকে অন্য সময়। আমার দু একটা পুরোনো ভিডিও আছে সেখানে দেখবেন, বা আগের একটা বন্যার ভিডিও আমি ছেড়েছিলাম শর্ট, সেখানে দেখতে পারেন আপনারা। পুরো লেভেল হয়ে গেছে। শিউলি শিউলি বলছি সরি, কাশফুলের গাছগুলো যেগুলো থাকে সেগুলো দেখা যাচ্ছে না আর। জল বেশি হলে আর একটু বাড়বে এখানে। ফাইনালি বন্ধুরা বাড়ি ফিরে যেতে হচ্ছে, কারণ বৃষ্টি নামিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, একটু পরে জোর নামিয়ে দিলে পুরো ভিজে যাবো। তাহলে যেহেতু ভালাইডিয়া থেকে লক্ষ্মীসাগর সামনেই তিন কিলোমিটারের গ্যাপ, তাহলে তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যাবে। আস্তেই চালানো হচ্ছে, এখানে ভিডিওটা আমি স্পিডে করে রেখেছি একটু টু এক্সে, তাছাড়া আপনারা বোর হয়ে যেতে পারেন। এই দেখতে পাচ্ছেন এগুলো সব জমি, কিন্তু রাস্তার সাইডে কত জল আছে। সেদিন আমি যখন দেখিয়েছিলাম ভিডিওটায় কত হালকা লাগছিল চারপাশটা দেখতে। এই জায়গাটা দিয়ে প্রচুর মাছ উঠে, এখানে লোক ধরছিল একটু আগে আমরা আসার সময়, তখন দেখানো হয়নি আপনাদেরকে। আরও আগের দিকে তো আবার উঁচু দিকে উঠে যাচ্ছে, ওই সাইডে থাকবে না। তাহলে দেখতে পাচ্ছেন আবহাওয়াটা কিন্তু দেখাচ্ছে দারুণ, এমনি সেই সিনেমার শুটিংয়ের সময় যেমন চারপাশে ভিউ দেখাচ্ছে এরকম হচ্ছে এখানে, ঝর্ণার সাইডের এলাকাগুলো যেমন হয়। তাহলে বাড়ি পৌঁছে আপনাদের সাথে দেখা হচ্ছে।
এইখানটায় জল ব্যাপক।
বাড়ি পৌঁছে গেছি, মাথা মুছে নিলাম, কারণ ভিজে গেলে ঠান্ডা লেগে যেতে পারে। এবার স্নানও করে নেবো আমি, তারপর ড্রয়িং ট্রয়িং যেমন করি করবো, সেটা আরেকটা ব্লগে আপনারা দেখবেন। আজকে ভিডিওটা কেমন লাগলো, এটা অন্যরকম ভিডিও ছিল, আমি গিয়ে দেখালাম অনেকদিন পরে কোথাও বাইরে গিয়ে। তাহলে কেমন লাগলো কমেন্টে বলবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ভালো থাকবেন, গুড বাই। আর যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পুজোর অনেকগুলো ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে চ্যানেলে আর এক দু সপ্তাহের মধ্যেই। একটু বৃষ্টির কারণে অসুবিধা হয়ে গেল, প্যান্ডেলগুলো একটু লেট হবে। তাছাড়া মোটামুটি যদি প্যান্ডেলগুলো আপনারা বুঝতেই না পারেন কীরকম দেখাচ্ছে তাহলে সেক্ষেত্রে অসুবিধা, কারণ বাঁকুড়ার প্যান্ডেলগুলো হয় কি বেশি একটু বাজেট থাকে, তাহলে সেই কারণে একটু ভালো করে হয়, অ্যাডভান্স কাজ স্টার্ট করতে হয় অনেক বেশি ডেকোরেশনের জন্য। কিন্তু এই সাইডেগুলো তো হালকা হয়, তাহলে নর্মাল প্যান্ডেল হয়, থিম এদিকেও হয় কিন্তু অতটা হয় না। তাহলে তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, গুড বাই।